দীর্ঘদিন ধরে আমরা আজকে এসেছি, আমরা জানি, কারণ এই ভারতবর্ষে আমরা সংখ্যালঘু, সংখ্যালঘুদের উপরে অত্যাচার হলে সংখ্যালঘুরাই বুঝতে পারে তার কি নিদারুণ কষ্ট।
যতক্ষণ বিক্ষোভ চলবে, যতক্ষণ বিক্ষোভ চলবে ততক্ষণ কিন্তু লাইভটি চলবে। তাই বেশি বেশি লাইভটি শেয়ার করুন। যারা লাইভটি দেখছেন এখনও লাইক করেননি তাদেরকে বলবো লাইক করুন এবং একটি শেয়ার করুন। একটি শেয়ার হয়তো আইএসএফ এর একটি ভোট হতে পারে।
তাই আমরা এই ভারতবর্ষে আমরা সংখ্যালঘু, আমরা বিভিন্নভাবে নিষ্পেষিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, আমরা কষ্টটা বুঝি। তাই আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে বিগত দিনে আওয়ামী লীগ সরকার ছিল, সেই সরকার যেভাবে দেশ পরিচালনা করেছিল মানুষ তাতে ক্ষুব্ধ ছিল।
আপনারা যারা লাইভে আছেন লাইভটি বেশি বেশি শেয়ার করুন।
হাসিনা সরকারের উপরে তারা আস্থা রাখতে পারেনি।
আপনার একটি শেয়ার হতে পারে আইএসএফ এর একটি ভোট।
হাসিনা সরকার যেভাবে জনগণের উপরে, বিরোধীদের উপর নিপীড়ন অত্যাচার চালিয়েছিল, মানুষ আস্তে আস্তে করে তারা আন্দোলন করতে করতে সেই সরকারকে পালাতে বাধ্য করেছিল।
আস্তে আস্তে মানুষ কিন্তু আরো ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো কিন্তু ভিড় হচ্ছে। দেখুন দেখুন মানুষ দল বেঁধে আসতেই আছে, আসতেই আছে।
এখন অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, তিনি বাংলাদেশ চালাচ্ছেন।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের জমায়েত, যাদেরকে আটকে রাখা হয়েছে।
তিনি বলেছিলেন, যদি আমি দায়িত্ব পাই, বাংলাদেশের নাগরিক যদি আমাকে দায়িত্ব দেয়, তাহলে এই বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ উপহার দেব।
অন্যদিকে
কিন্তু আমরা এই কদিনের মধ্যে কি দেখতে পাচ্ছি? বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকা সময় যতটা না অত্যাচার হয়েছিল, সেই অত্যাচার দ্বিগুণতম বেড়ে গেছে। শুধু অত্যাচার বেড়েছে নয়, সেই বাংলাদেশে সংখ্যালঘু যে সমস্ত হিন্দু ভাইয়েরা, তাদের উপর নিপীড়ন অত্যাচার চলছে। আমরা বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। সেখানে সেই সংখ্যালঘু ধর্মীয় গুরু ইস্কন মন্দিরের প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন? কেন এগুলো হবে? ইউনূস সরকার, আমি মনে করি তিনি ব্যর্থ সরকার। এই কদিন তিনি দায়িত্ব নিয়ে তিনি যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে, আমরা এই পশ্চিম বাংলা থেকে, এই ভারতবর্ষ থেকে সংখ্যালঘুরা কখনোই মেনে নেব না। তাই আমরা আজকে এই কলকাতার রাজপথে এসেছি বাংলাদেশ ডেপুটেশনাল হাই কমিশনের কাছে স্মারকলিপি দিতে। আমরা আমাদের প্রতিনিধি তারা গেছেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের ভিতরে গেছেন, তারা ডেপুটি ডেপুটেশন দিচ্ছেন এবং জানান দেওয়া হচ্ছে এই বাংলাদেশ কমিশনারকে অবিলম্বে তারা বাংলাদেশে যে অরাজকতা চলছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, অবিলম্বে সেটা যেন বন্ধ হয়। যদি বন্ধ না হয় আগামী দিনে, আজকে আপনারা দেখছেন আমরা গুটি কয়েক লোক বাংলাদেশ ডেপুটেশন কমিশনারের কাছে আর্জি নিয়ে এসেছি, যাতে বাংলাদেশে যে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য। যদি বন্ধ না হয় আগামী দিন আমরা এই কলকাতায় বৃহত্তর আন্দোলনের ডাক দেব এবং কলকাতাকে স্তব্ধ করে দেব। এবং এই যে ডেপুটি কমিশনার আছে, এই ডেপুটেশন হাই কমিশনার অফিস, তাদেরকে আমরা এক পাও বাইরে বার হতে দেবো না। যদি অবিলম্বে বাংলাদেশে যে অরাজকতা চলছে, হিন্দু ভাইদের উপর অত্যাচার চলছে, সেটা যদি বন্ধ না হয় এবং প্রভুকে যদি তারা নিঃশর্তভাবে মুক্তি না দেয়, কারণ আমরা জানি আমরা সংখ্যালঘু, আমাদের কষ্টটা কোথায়। আর বলি শুভেন্দুর কথা, শুভেন্দু অধিকারী গতকালকেই তিনি ডেপুটেশন দিয়ে গেছে। শুভেন্দু অধিকারীকে আমি ফুটেজ কর বলি। শুভেন্দু অধিকারী একজন ফুটেজ কর, তিনি তার কোনো নেতৃত্বের কোনো ভিত্তি নেই বলে আমি মনে করি। তিনি তৃণমূলে যখন ছিল আমরা তাকে দেখেছি, তাকে আমি চোর সাব্যস্ত করি। তিনি টাকা নিতে দেখেছি, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে তিনি টাকা নিতে দেখেছি তাকে।
প্রচুর জনসংখ্যা রয়েছে, জনসংখ্যা প্রচুর রয়েছে, তাদেরকে আটকে দেওয়া হয়েছে।
তিনি আজকে গা বাঁচাতে, তিনি আজকে নিজেকে বাঁচাতে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন।
কেননা রাস্তায় প্রচুর জ্যাম হয়ে গেছে, জ্যামের কারণে তাদেরকে আগেই আটকে দেওয়া হয়েছে, তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে, তাদেরকে আসতে দিচ্ছে না, র্যালি দিয়ে আটকে দেওয়া হয়েছে।
বিজেপিতে গিয়ে মনে করছে শুদ্ধ হয়ে যাবে, ওখানে ওয়াশিং মেশিনে ঢুকে শুদ্ধ হয়ে যাবে। এটা বাংলার মানুষ কখনো মেনে নেবে না, ভারতবর্ষের মানুষ মেনে নেবে না।
ইতিমধ্যে আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনাদেরকে দেখেছি র্যালি দিয়ে আটকে দেওয়া হয়েছিল।
আজকে যখন ইউপি থেকে শুরু করে, মণিপুর থেকে শুরু করে, গুজরাট থেকে শুরু করে একটার পর একটা জায়গায় যখন সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, তখন শুভেন্দু অধিকারী কোথায় কোথায় থাকে? তখন শুভেন্দু অধিকারীর ব্যথা লাগে না? বাংলাদেশ নিয়ে এত চিন্তা ভাবনা কেন? রাজনৈতিকভাবে রুটি ছেঁকবে, এটা কিন্তু আমরা হতে দেব না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা কখনোই হতে দেবে না। আজকে আজকে শুভেন্দু অধিকারীরা কালকে যখন ডেপুটেশন দিয়ে গেল এই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারে, তখন পুলিশ এতটা উদ্গ্রীব হয়নি, পুলিশ তাদেরকে যেতে দিয়েছিল। আর আজকে আমরা যেতে চেয়েছি, পুলিশ আমাদের বাধা দিয়েছে। কেন, কিসের জন্য? এই জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। পার্শ্ববর্তী দেশ সেই বাংলাদেশে আমার হিন্দু ভাইরা অত্যাচারিত হচ্ছে, আমরা আজকে ডেপুটেশন দেবো হাই কমিশনারে, পুলিশ আমাদের বাধা দেবে। কিসের জন্য বাধা দেবে? এটা আমরা মেনে নেব না। আগামী দিন আপনাদের মাধ্যমে পুলিশ ভাইদেরকেও আমরা জানিয়ে দিতে চাই যে আমরা সুস্থ সমাজ চাই, সুস্থ দেশ চাই। এই দেশে যারা অরাজকতা করবে, সাম্প্রদায়িক সৃষ্টি করবে, সে হিন্দু হোক চাই মুসলিম হোক, যে জাতিরই হোক না কেন, আমরা তার বিরুদ্ধে গর্জে উঠব। তাতে আমাদের রোখার মতো ক্ষমতা কিন্তু আগামী দিনে আপনাদের থাকবে না। আপনারা বলুন, আমি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী তাকেও আমি বলতে চাই, শুভেন্দু অধিকারী বলছে আমরা বর্ডার সাইডে যাব, বর্ডারে গিয়ে আন্দোলন করব। কি করতে বর্ডারে যাবেন? বর্ডারে গিয়ে আন্দোলন করে কি বাংলাদেশকে রোকা যাবে? আমরা জানি রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ হয়েছিল, মোদির একটা ফোনেই কিন্তু যুদ্ধ বন্ধ হয়ে গেছিল। মোদি যদি মনে করে তো বাংলাদেশে কালকেই শান্তি ফিরে আসতে পারে। আমরা সবই জানি রাজনৈতিকভাবে রুটি ছাঁকা হচ্ছে, বাংলাদেশকে উস্কানি দেওয়া হচ্ছে, সেখানে হিন্দু ভাইয়ের উপর অত্যাচার করা হচ্ছে, আর মোদী সরকার এই বাংলায় বসে মনে করছে আমরা হিন্দু ভোটগুলোকে এক জায়গায় করে আমার গতিটাকে ঠিক রাখবো। এই চালাকিটা কিন্তু ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে। এ এ জল পড়া আর খাবে না মোদী এবং অমিত শাহ, তার সঙ্গে আমাদের যে ফুটেজ কর শুভেন্দু অধিকারী, তাকে আমরা আজকে এখান থেকে জানান দিচ্ছি, যদি অবিলম্বে বাংলাদেশে ওই প্রভুকে নিঃশর্তভাবে মুক্তি না দেয় এবং যে দমন পীড়ন চলছে, যে অত্যাচার সংখ্যালঘুদের উপরে চলছে বন্ধ না হয়, আমরা কিন্তু এই কলকাতা স্তব্ধ করে দিয়ে দেবো। শুভেন্দুকে কিন্তু বাইরে বার হতে দেবো না। শুভেন্দু যে নাটক করছে, প্রধানমন্ত্রী যে নাটক করছে, অমিত শাহ যে নাটক করছে, মুখ্যমন্ত্রী যে নাটক করছে, এদের এই বাইনারি সিস্টেম, এই রুটি শাখা নীতিকে আমরা বরদাস্ত করবো না। আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা যারা লাঞ্ছিত বঞ্চিত, হিন্দু মুসলিম, আমরা সবাই কিন্তু রাস্তায় নামবো আগামী দিনে। তোমাদের বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াবো। তাই আমরা চাই আপনারা দেশ চালান, দেশের মানুষের সঙ্গে ভেদাভেদ করবেন না, হিন্দু মুসলিম না করে ভারতবর্ষ কিভাবে এগিয়ে যাবে, ভারতবর্ষের মানুষ কিভাবে কিভাবে দুবেলা দুমুঠো খেতে পারবে। ভারতবর্ষ পশ্চিমবাংলায় আজকে কোনো কর্ম নেই, কর্মসংস্থান নেই, আজকে বেকার, যারা মেধা তারা চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় ধর্ণা দিচ্ছে, পুলিশ দিয়ে তাদেরকে পেটানো হচ্ছে। যারা মেধা নয়, যাদের মেধা নেই তারা চাকরি পাচ্ছে। এটা কি হচ্ছে বাংলায়? হচ্ছেটা কি ভারতবর্ষে? হচ্ছেটা কি? আজকে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, আজকে অমিত শাহ, আজকে শুভেন্দু অধিকারী হিন্দুদের নিয়ে মায়া মায়া কান্না কাঁদছে। আমরা জানি না এলআইসি বন্ধ করে দিয়েছে। এই সরকার যখন মোদী সরকার ক্ষমতায় এসেছে, এলআইসিটাকে বন্ধ করে বন্ধ করে দিয়েছিল। প্রচুর মানুষ কর্মহারা হয়ে গেছিল, চাকরিহীন হয়ে গেছিল। মোদী সরকার যখন ক্ষমতায় এসেছে, তিন থেকে চার লক্ষ লোক তারা চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছে। তারা কারা ছিল? কেন্দ্রীয়ভাবে মুসলমানদের কোনো চাকরি আছে? আপনারা ভাবুন তো, আমি হিন্দু ভাইদের বলতে চাই, আজকে যে তিন থেকে চার লক্ষ লোকের চাকরি বয়কট হয়ে গেছিল, চাকরি বাজেয়াপ্ত হয়ে গেছিল, তারা কারা ছিল? ম্যাক্সিমাম তো হিন্দু ভাইরা ছিল। আজকে মোদী সরকার আসার পরে মোদী টোয়েন্টি পার্সেন্ট মুসলমান বাস করি আমরা এই ভারতবর্ষে, এইটি পার্সেন্ট হিন্দু ভাইরা। এই টোয়েন্টি পার্সেন্ট মুসলমানের জন্য নাকি হিন্দু খতরে, হিন্দু খতরে। কে বলছে?
নরেন্দ্র মোদী বলছে। কে বলছে? অমিত শাহ বলছে। আরে এই দেশের প্রধানমন্ত্রী হিন্দু, এই দেশের রাষ্ট্রপতি হিন্দু, এই দেশের সবটাই হিন্দু। এই দেশে হিন্দুরা আশি পার্সেন্ট, মুসলিমরা টোয়েন্টি পার্সেন্ট। তবুও যদি হিন্দুরা কতলেমে থাকে তাহলে এটা দুঃখের বিষয় ছাড়া আর কিছুই নয়। আদৌ সেটা নয়। এই নরেন্দ্র মোদী জানে এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে হিন্দু মুসলিম শিখ ইসাইন সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে তারা বসবাস করে, প্রত্যেকের অধিকার আছে। এই ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, যতটা অধিকার, যতটা সেই আন্দোলনে মুসলমানের সহযোগিতা ছিল, হিন্দুদের ছিল, অন্যান্য সম্প্রদায়ের ছিল। এই ভারতবর্ষ, এই ভারতবর্ষটাকে ফাঁসিবাদী নীতি দিয়ে ভারতবর্ষটাকে টুকরো টুকরো করতে চায় এই মোদী সরকার। এই প্ল্যানটা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মুসলমান থেকে শুরু করে হিন্দু থেকে শুরু করে সমস্ত জাতি সেটা জানতে পেরেছে। তাই তো আজকে নরেন্দ্র মোদী, আপনার অমিত শাহ থেকে শুরু করে এরা বাইনারি সিস্টেম শুরু করেছে। আর দ্বিতীয় দিকে মুসলমান মুসলমান দরদি দেখাচ্ছে, আর আমাদের প্রধানমন্ত্রী হিন্দু দরদি দেখাচ্ছে। আসলে এরা দুজনাই না হিন্দুকে ভালোবাসে না মুসলমানকে ভালোবাসে। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী আজকে ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করছে কেন জানেন? আজকে যখন প্রধানমন্ত্রী ক্ষমতা এসেছিল তার আগে বলেছিল যে বিদেশ থেকে কালো ধন ফিরিয়ে নিয়ে আসবে, এক একজনের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেবে, ডিজিটাল দেশ হবে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছিল। তার একটা প্রতিশ্রুতি নরেন্দ্র মোদী পালন করতে পারছে না। মানুষ যাতে জবাব চায়, মানুষ যাতে জানতে চায়, মানুষ যাতে প্রশ্ন করে, সেই প্রশ্ন যাতে না করতে পারে, মন্দির মসজিদ নিয়ে তিনি রাজনীতি করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি কি প্রত্যেকটা মসজিদের নিচে নাকি লিঙ্গ পাওয়া যাচ্ছে, সেখানে মন্দির পাওয়া যাচ্ছে। তার মানে হিন্দু মুসলমানকে এইভাবে লড়িয়ে দিয়ে অন্যদিকে মুভমেন্টটাকে ঘুরিয়ে দিয়ে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা পালন করতে ব্যর্থ। আজকে ভারতবর্ষে মানুষদের চাকরি দেবে কি, মানুষদের চাকরি কেড়ে নিচ্ছে।
মৃদু মৃদু বৃষ্টি, মৃদু মৃদু বৃষ্টি পার্ক সার্কাস সংলগ্ন এলাকায় মৃদু মৃদু বৃষ্টির মধ্যেও দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মৃদু মৃদু বৃষ্টির মধ্যেও পার্ক সার্কাস সংলগ্ন এলাকায় আইএসএফ এর বিক্ষোভ।
আজকে যারা রিটায়ার হয়ে যাচ্ছে, চেয়ারগুলো ফাঁকা রয়েছে। এক একটা স্কুলে দেড় হাজার দু হাজার করে ছাত্র, কিন্তু চারজন পাঁচজন শিক্ষক, রেশিও মেনটেন হচ্ছে না।
তাদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু জাতিগোষ্ঠীর উপর দমন পীড়ন এবং সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ ডেপুটেশন।
এই ভারতবর্ষের জিডিপি কমে গেছে, ভারতবর্ষ ক্ষুধার সূচকে অনেক নিচে নেমে এসেছে, বাংলাদেশের থেকেও নেমে এসেছে।
বাংলাদেশে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর
এগুলো যাতে মানুষ প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে বলে এরা এই বাইনারি সিস্টেম শুরু করেছে।
যে নিপীড়ন এবং পীড়ন হচ্ছে, তাদের উপরে যেভাবে যেভাবে কীভাবে সরকার তাদের উপরে অত্যাচার করছে, তার তাদের নিরাপত্তার দাবিতে পীরজাদা নওশাদ সিদ্দিকীর পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আজ পার্ক সার্কাসে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আজ
মন্দির মসজিদ নিয়ে, হিন্দু মুসলিম শিখ ইসাইলের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে করে দিতে চাইছে। এই ভারতবর্ষের মানুষ, এই বাংলার মানুষ, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী এই যে বাইনারি সিস্টেম, এদের যে প্রকৌশল কিন্তু জেনে গেছে। আগামী দিনে কিন্তু তোমাদের এই মাটিতে ঠাঁই হবে না, সে প্রস্তুতি মানুষ নিচ্ছে।
তাদের বিক্ষোভ।
আপনারা দেখুন যে ইউপিতে যে বাবরি মসজিদকে ভেঙে যে আপনার মন্দির তৈরি তৈরি হয়েছিল, তাহলে তো সেখানে ভোট ভালো হওয়ার কথা, কিন্তু আমরা তারপরে ইলেকশন ইলেকশনে কি দেখলাম, সেখানে বিজেপির জামানা জব্দ হয়ে গেল। তাহলে হিন্দুরা তারা কখনই এরকম সন্ত্রাসের মধ্যে যেতে চায় না, মুসলমানরাও যেতে চায় না। আজকে এই নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এরাই এই মানুষের মধ্যে বিষ ঢেলে দিচ্ছে, দিয়ে মানুষকে লড়িয়ে তারা তাদের মসনদ থেকে টিকিয়ে রাখতে চাইছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর জন্য বিগত দিনে আওয়াজ তুলেছি, আজও আওয়াজ তুলছি, আগামী দিনেও আওয়াজ তুলব। এই বাংলায়, এই ভারতবর্ষে সন্ত্রাসবাদীদের কোনো স্থান নেই, সে যে ধর্মেরই হোক না কেন, হোক হিন্দু, হোক মুসলিম, হোক শিখ, হোক ইসাই, কাউর এই বাংলায়, এই ভারতবর্ষে আমরা স্থান দেবো না। আমরা তার বিরুদ্ধে গর্জে উঠবো দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত। এই বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।